আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত আর আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকেও চলে আসছি বরাবরের মতো নতুন আর একটা অসাধারণ মাছ ধরার ভিডিও নিয়ে। আপনারা যারা মাছ ধরার ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাদের ভিডিওটা একটা লাইক করবেন, আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখা যাক ভাই মাছ ধরতে পারে কিনা। আমাদের সাথে একটা ভাই আছে, সে কেমন মাছ ধরে এটা আপনাদের মাঝে দেখাবো। আর আপনারা আমাদের এই ভিডিও মানে আমাদের এই চ্যানেলের ভিডিও কবে থেকে কারা দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা যাক, এখানে দেখতেই পারতেছেন যে সেই বোতল ফিশিং করা হচ্ছে, মানে ওই বোতলের সুতার ওই মাথায় হচ্ছে বড়শি আছে, ওই বড়শিতে আদার গাইতে ওই ফেলানো হয়েছে, এই মাছ আসে ওই আদার খাবে আর ওই বড়শিতে টান পড়বে, বোতলে টান পড়বে, তখনই ভাই বুঝতে পারবে যে মাছ আছে। আর এখানে হচ্ছে একটা জেনারেল বড়শি, এই বড়শি আপনারা সবাই চেনেন যে বাচ্চারা মাছ মারে বা, কিন্তু এই বড়শিগুলো এমনি টাকা দিয়ে কেনা বড়শি, আর বাচ্চারা তো মারে পাট করে দিয়ে বা অন্য কিছু দিয়ে। যাই হোক, দেখা যাক মাছ ধরতে পারে কিনা। ভাই মাছ কি পাইছেন তো এটা?
না।
ও মাছ পাই নাই। তো চলুন দেখা যাক কতক্ষণে মাছ পাই। আর আপনাদের এলাকায় মাছ ধরে নাকি কোথাও অবশ্যই কমেন্টে জানাবেন। যদি দেখি যে আমাদের আশেপাশে আপনাদের বাসা হয় বা আপনাদের এলাকা আমাদের এলাকার পাশেই হয়, তাহলে অবশ্যই আমরা যাব, কারণ আমাদের এইখানে মাছ খুবই কম ধরা যায়। এখন মাছ আর আগের মতো ধরা হয় না, আগে অনেক মাছ ধরতে পারতো এখানে, এখন মাছ টোপ খাই না, মাছ উঠবে কি করে। যে সামনে যে শিকারি ভাইটাকে দেখতে পারতেছেন সে অনেক দক্ষ শিকারী, কিন্তু মাছ না থাকার কারণে ওই টোপ না খাওয়ার কারণে মাছ উঠাইতে পারতেছে না। কালকে মনে হয় 3-4টা মাছ পাইছিল, আর আজকে এখনো পাই নাই। দেখা যাক পাই কিনা। এই দেখুন এখানে গুঁড়ো মাছ কত পরিমাণে। আর শীতের দিনে মাছ নাকি কম হয়, এমনি গরমের দিনে মাছ পড়ে বেশি, বড়শিতে মাছ ধরা বা এমনি মাছ ধরা গরমের দিনে সবচেয়ে বেশি হয়। আর আপনাদের আমাদের এই লোকেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনাদের এই লোকেশনটা ভালো লাগে তাহলে এই লোকেশনে আরও অনেকগুলো ভিডিও আসবে, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের এলাকায় যদি সুন্দর কোনো জায়গা থাকে মাছ ধরার, মানে আপনাদের কোনো ভাই ব্রাদার বা কেউ যদি মাছ ধরে যেই জায়গাটা অনেক সুন্দর বা অনেক মাছ ওঠে, টানে টানে বড়শিতে মাছ ওঠে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারেন। তাহলে অবশ্যই আমরা সেখানে যাব, গিয়ে ভিডিও করব, আর ওই ভিডিও সবাই দেখবে। এতে আপনাদের এলাকারও একটু প্রমোশন হবে, আপনাদের এলাকাও একটু মানুষ দেখবে, যদি ভালো হয় অবশ্যই তো আপনাদের এলাকার প্রশংসা করবে। এটাই। দেখুন আমাদের এইটাও অনেক সুন্দর জায়গা। আর এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে কামালদিয়া না তোর? কামালদিয়া না?
হ্যাঁ।
কামালদিয়া।
এটার ওই যে ওই পাশে ওই যে দেখতে পাচ্ছেন যে ব্রিজ, ওই ব্রিজটা আপনাদেরকে একটু জুম করে দেখাই। কতটুকু দেখা যাচ্ছে বলতে পারবো না, কিন্তু ওই যে ওইটা হচ্ছে ব্রিজ, শাড়ির ব্রিজ নাম। আপনারা যে কাউকে শাড়ির ব্রিজের আশেপাশে এসে বললেই হবে যে কামালদিয়া কোথায়। আর কামালদিয়ার আরেকটা আপনাদেরকে লোকেশন দিয়ে দেয়, ওই যে ওই সাইডে আছে হচ্ছে কামালদিয়া স্কুল না ভাই, ওই স্কুলের পাশে মানে সাবেক এমপি বা সাবেক মন্ত্রী আব্দুর রহমান, তার বাড়ির আশেপাশেই। তো দেখা যাক ভাই মাছ ধরতে পারে কিনা। আপনাদেরকে বেশি বোরিং করবো না, আর একটু থাকবো। যদি মাছ না ধরতে পারে তাহলে ভিডিওটা এখানে শেষ করে দেবো। ভাইয়েরা যে এত কষ্ট করে মাছ ধরে, সময় নষ্ট করে মাছ যদি না পায় তাহলে তাদের মনের অবস্থাও খুব বেশি ভালো থাকে না। ওনারা শখ করে মাছ ধরতে আসে বলেই এত সময় নষ্ট করে মাছ ধরতেছে। তারা যদি অন্য কোনো কাজ করতো তাহলে হয়তো এই মাছ ধরে যে কয়েক টাকার মাছ পাইতো তার থেকে অনেক বেশি ইনকাম করতে পারতো। এটাই মানে যারা মাছ ধরে তারা হয়তো মাছ না পাওয়ার পরেও যেহেতু ধরতেছে তার মানে তারা শখ করেই মাছ ধরে। এটাই যে বলার জন্য আসলাম। আর আপনারা এই ভিডিওটা এই পর্যন্ত কারা কারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বরাবরের মতো লাস্টেও শেষ কথাটা বলে দেই আপনাদেরকে, আপনারা যদি আপনাদের এলাকার আশেপাশে কোনো সুন্দর মাছ ধরার জায়গা থাকে যেখানে লোকেরা মাছ ধরে, ওইখানে জায়গা থাকলে আপনাদের জায়গাটার নামটা আপনারা কমেন্টে বলে দেবেন, যাতে আমরা সেখানে গিয়ে মাছ ধরা ভিডিও করতে পারি। আর আপনারা অবশ্যই কমেন্টও করবেন, আর আপনারা আমাদের এই ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন সেটাও কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও কোন কোন জেলা থেকে দেখা হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।